আপনি কি ঘরে বসে প্রয়োজনীয় পণ্য কেনাকাটা করবেন ভাবছেন? দেশের সবচেয়ে বিশ্বস্ত ই-কমার্স প্রতিষ্ঠান এইচটি বাজারে আপনাকে স্বাগতম। আমাদের কাছে পেয়ে যাবেন বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে সকল ধরনের লেডিস ও জেন্টস আইটেম। এছাড়াও রয়েছে jewellery, cosmetics, bag, gadget item, Islamic item, kitchen এবং ডাইনিং আইটেম ইত্যাদি। এইচটি বাজার থেকে আপনারা নিশ্চিন্তে পণ্য ক্রয় করতে পারবেন। কাস্টমার যে পণ্য অর্ডার করে, আমরা হুবহু সেই পণ্য ডেলিভারি দিয়ে থাকি। এইচটি বাজারে অন্য সব ই-কমার্স প্রতিষ্ঠানের মতো ডুপ্লিকেট পণ্য ডেলিভারি দেওয়ার কোনো রেকর্ড নেই। কেন এইচটি বাজার থেকে প্রোডাক্ট কিনবেন? আমাদের প্রতিটি product 100% original, full cash on ডেলিভারির সুবিধা, দ্রুত প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার সুবিধা। এছাড়াও আমাদের কাছ থেকে একসাথে তিনটি প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। লাখো মানুষের আস্থা ও ভরসা অনলাইন বাজার এইচটি বাজার। তাই ঘরে বসে মানসম্মত পণ্য সামগ্রী ক্রয় করতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.htbazar.com-এ। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।